আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সাড়ে তিন শতক জায়গার মধ্যে চার বেডরুমের বাড়ির ডিজাইন দেখছেন। আপনারা পুরো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসবে এবং টোটাল এই বিল্ডিংটায় কত গাড়ি ইটের প্রয়োজন পড়েছে পুরো তথ্যটা আজ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তার আগে যাওয়া যাক আমরা বিল্ডিংটা কিভাবে সাজিয়েছি এবং এর ভিতরে কি কি দিয়েছি। এর ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, ডাইনিং স্পেস এবং সিঁড়ি রুম। সিঁড়ি রুমটা দেওয়া হয়েছে মেন গেটে। এর আলাদা আরও একটি সাইডই পকেট গেট করা আছে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন দুইতলা ফাউন্ডেশন হিসেবে শর্ট কলমের উপরে। আমরা এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আটত্রিশ ফুট, প্রস্থ আছে ছত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে সাড়ে তেরোশো, জমি লেগেছে সাড়ে তিন শতক। চাইলে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটার রুমের সাইজ দিয়ে আছে বারো ফুট বাই চোদ্দো ফুট এবং আমাদের প্রতিটা রুমের জানালা করা আছে বক্স, ব্রিক্সের বক্স আপনারা চাইলে করতে পারবেন এবং আরসিসি দিয়েও প্রত্যেক জানালায় ডিজাইনের বক্স করে নিতে পারবেন। আমরা কাজটা স্থগিত রাখা হয়েছে, কাজের বিল্ডিংয়ের ভিতরে ভিট বালি দিয়ে কাজটা বন্ধ রাখা হয়েছে। ঈদের পরে ছাদটা দেওয়া হবে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করে নিলেও নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে তেইশশো পঞ্চাশ কেজি এবং টোটাল ছাদ পর্যন্ত ছাদ সহ পুরো বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন আছে সাঁইত্রিশশো কেজি। আপনারা চাইলে এভাবে সাঁইত্রিশশো কেজির রডের ভিতরে আপনারা চার বেডরুমের বাড়ির ডিজাইন নিতে পারবেন এবং ছাদ সহ এই বিল্ডিংটার পিকেটের প্রয়োজন আছে ফ্লোর ঢালাই সহ ছয় গাড়ি এবং আমাদের এক এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে সাত গাড়ি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন অল্প টাকার খরচে। আমাদের টোটাল এই বিল্ডিংটার ছাদ সহ খরচ আছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এতটুকু কাজের জন্য খরচ হয়েছে আমাদের এই বিল্ডিংটার, আপনারা ফলো করুন, এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করতে পারবেন এবং প্রতিটা রুম দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফুট, প্রতিটা রুমে আছে জানালা দুইটা এবং ফাউন্ডেশনটা করেছি আমরা ষোলো মিলি রড দিয়ে দুইতলা শর্ট কলমের উপরে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। ব্যাচগুলো খোঁচা হয়েছে সাড়ে চার ফুট বাই সাড়ে চার ফুট এবং মাঝখানে দেওয়া হয়েছে সাড়ে পাঁচ ফুট। আপনারা এই ধরনের কাজগুলো শর্ট কলমের উপরে করে নিতে পারবেন এবং পুরো ভিডিওটি না টেনে দেখে যাবেন আমরা প্ল্যানটি কিভাবে সাজিয়ে সাজিয়েছি। মেন গেটের সাথে দেওয়া হয়েছে সিঁড়ি রুম এবং তার অপর সাইডে রাখা আছে আরও একটি পকেট গেট। যাওয়া যাক আমরা রুমগুলো কিভাবে সাজিয়েছি এবং আমাদের এই বিল্ডিংয়ের টোটাল ফ্লোর ঢালাই এবং ছাদ সহ সিমেন্টের প্রয়োজন আছে তিনশো চল্লিশ ব্যাগ। আপনারা চাইলে তিনশো চল্লিশ ব্যাগের ভিতরে এভাবে চার চার বেডরুমের বাড়ির ডিজাইন সাজায় নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। এবং আমরা বিল্ডিংয়ের আমাদেরই কাজ, আমরা যেভাবে কাজগুলো করা হয় সেইভাবে প্রতিটা কাজের মাধ্যমে আমরা ভিডিও করে দিই, হয়তোবা ভালো মন্দ যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করা যায় ভুল তথ্য পাবেন না। আমরা যতটুকু কাজের প্রয়োজন ততটুকু ভিডিও করে আমরা কাজগুলো দিই। আপনারা।